আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমরা আজকে একটি পিসি রিভিউ করব। এটি হচ্ছে আসুসের AMD 8 কোরের পিসি। আপনারা যারা এডিটিংয়ের কাজের জন্য বা সব ধরনের কাজ করতে যাচ্ছেন, যাদের বাজেট 15,500 টাকা, অবশ্যই আজকে আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো এটি হচ্ছে ওনার ইনভয়েস। তো উনি আমাদেরকে আজকে অর্ডার করছে। আর এখানে আমি ওনার মোবাইল নাম্বারটি হাইড করে দিলাম। আর এটি উনি আমাকে 1000 টাকা অ্যাডভান্স করছে, আমরা 15,000 টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। তো আমি এখন দেখাবো যে ওনাকে আমরা কি কি প্রোডাক্ট দিতেছি। তো এটি হচ্ছে আমাদের আসুসের একবারে সবচেয়ে জনপ্রিয় যে পিসি আছে, AMD 8 কোরের যে পিসি আছে এটি। তো এর সামনের দিক দিয়ে DVD writer আছে, আর হচ্ছে এখানে কিন্তু চারটি কিন্তু USB port আছে, আবার কার্ড রিডারও আছে। আপনারা যারা এডিটিং করতে চান খুবই সুবিধা। আর DSLR camera বা বিভিন্ন ক্যামেরা কিন্তু আপনারা এখানে সরাসরি কিন্তু ইউজ করতে পারবেন, কোনো ধরনের ঝামেলা নাই বা কোনো ধরনের প্রবলেম হবে না। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি হচ্ছে এই পিসির পিছনের অংশ। এই পিসির পিছনের অংশ, পিছনের দিক দিয়ে কিন্তু এখানে USB 3.0 port আছে এবং 6 চ্যানেলের অডিও পোর্ট আছে, যার কারণে এডিটিং করলে বিভিন্ন ধরনের কন্ডেন্সার মাইক্রোফোন বা বিভিন্ন মাইক্রোফোন আপনারা যদি ইউজ করেন তাহলে এটি কাজ করবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে। তো এটি হচ্ছে আমাদের 17,990 টাকার প্যাকেজ। তো উনি আমাকে কিছু জিনিস পাঠাইছিল, যেমন একটি হার্ড ডিস্ক পাঠাইছিল, SSD পাঠাইছিল। উনি আমাদের অনেক আগের কাস্টমারই, যার ফলে ওনার প্রাইসটা একটু কম পড়ছে। তো আপনারা যদি আমাদের প্যাকেজ নিতে চান SSD RAM দিয়ে, তাহলে 17,990 টাকা পড়বে। তো এর সাথে 2 GB নতুন গ্রাফিক্স কার্ড থাকবে, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর 15,990 টাকা বা 15,500 টাকাতে যদি নিতে চান তাহলে এখানে 1 GB graphics card হবে, আর শেয়ার গ্রাফিক্স কার্ড সহ মূলত 6 GB হবে। আর উনি আমাকে যেহেতু আরেকটি র্যাম পাঠাইছে আমাকে, সেজন্য কিন্তু এখানে ওনার যে প্রাইস একটু কমে গেছে। তো উনি 10 GB graphics total share graphics সহ আসবে। আর এখানে আমাদের কাছে আরেকটা পিসি কিন্তু আছে, এগুলো আমি টাঙ্গাইল পাঠাবো। তো আমাদের 8 কোরের পিসি শেষ হয়ে গেছিলো, এখন প্রচুর পরিমাণ আসতেছে। আপনারা যারা নিতে চান আমাদেরকে জানাবেন। তো এর মধ্যে কিন্তু যে প্রসেসরের মডেল আছে AMD 8 কোরের প্রসেসর FX8300, এটিকে কিন্তু এর যে স্পিড আছে বায়োসে ঢুকে কিন্তু ওভারক্লকিং করা যায়, মানে 4.2 গিগাহার্টজ পর্যন্ত করা যায়। কিভাবে করতে হয় আমি আপনাদেরকে একটি ভিডিও দিব। তবে এটি হচ্ছে 3.30 গিগাহার্টজের 16 MB cache memory, 8 thread 4 কোরের একটি প্রসেসর। এর মধ্যে কিন্তু অরিজিনাল কুলিং ফ্যান এবং অরিজিনাল এখানে সিস্টেম ফ্যানও কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তারপর হচ্ছে 16 GB RAM, হিটসিনের RAM. তবে আমরা অনেক সময় অ্যাডাটা র্যামও দিই, মানে যে সময় যে র্যামটি চলে এই র্যামটি থাকে, যেহেতু asus brand পিসি, asus power supply দিয়ে। তো এই পিসি নিয়ে প্রচুর পরিমাণ আমি রিভিউ দিছি, তো আপনারা আমাদের সবগুলো রিভিউ দেখবেন। এবং আমি প্রায় 350 পিস বিক্রি করছি বিগত 2.5 বছরে। মাঝখানে এই পিসি আমার শেষ হয়ে গেছিলো, পরবর্তীতে আমি এই পিসি আসছে, যার কারণে কাস্টমার অর্ডার করছে, রিভিউ করছি। এই পিসি দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজই করতে পারবেন, কারণ মাদারবোর্ডের কোয়ালিটি অনেকটাই ভালো। এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। তো আপনারা যারা এই পিসি কিনতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার ভিডিতে আপনারা SMS করবেন, আপনাদের সাথে কথা বলে পিসির জন্য আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আমরা 1000 টাকা নিয়ে অ্যাডভান্স নেওয়ার পরে আমরা টোটাল টাকা থেকে আমরা 1000 টাকা মাইনাস দিয়ে আমরা বাকি যে টাকা আছে কন্ডিশনে পাঠিয়ে দিই। আর কুরিয়ার চার্জ যেটা আছে এটা কাস্টমারই বহন করে। আর যারা ঢাকার বাইরে আছে মাল যাইতে 2 দিন লাগে, যেহেতু আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আগে যাবে ঢাকা, ঢাকা থেকে যাবে আপনাদের উপজেলাতে। আর ঢাকাতে যারা মাল নেন একদিনের ভিতরে চলে যায়। যেমন আমাদের কাছে আজকে প্রায় প্রচুর অর্ডার, প্রায় 7 থেকে 8টা পিসের অর্ডার। আমরা কার্টুন করতে করতে এখন প্রায় 9টার মতো বেজে গেছে, কোরিয়া বন্ধ করে ফেলছে। তো এরকম বেশি অর্ডার থাকলে অনেক সময় একদিন লেট হয়ে যায়, আমরা পরের দিন সকালে মাল বুকিং দিয়ে দিই। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কাছে প্রচুর পরিমাণ মাল ঢুকছে, আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আর এই পিসিগুলোর র্যামের 3 বছর ওয়ারেন্টি, SSDর 3 বছর ওয়ারেন্টি। আর পিসিগুলো তো যেহেতু ইউজ পিসি, আমরা 6 মান্থের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, আর 6 মান্থের আমরা আপনাদেরকে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। আর যেহেতু আমরা এগুলো রিপেয়ারিংয়ের কাজ করি, আমরা আপনাদেরকে লাইফ টাইমের ভিতরে সমস্যা হলো রিপেয়ারিং করে দিতে পারবো, শুধু আমাদের অল্প কিছু টাকা সার্ভিস চার্জ দিলে হবে। ধন্যবাদ সবাইকে।